এই এই রে বাপরে বাপ, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মুরগি। এই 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 একদম সে তার দাম বলে দিছে, আপনারা বুঝছেন কিনা জানি না, যাই হোক। আচ্ছা বুঝলাম না, গ্রামে আমরা তো জানি যে গ্রামের হাঁসগুলো অনেক মোটা সোটা হয়, তো এই এই এটা তো খুব একটা দেখতেছি যে গায়ে তেমন একটা কিছু নাই।
ছয়শো টাকা দাম চাইবে। হ্যাঁ মোটাই। আর যখন বান্ধা বান্ধা রাখে তখন ছোটই দেয়, যখন
এই আটকা থাকে না,
হ্যাঁ,
আলগা থাকে তখন নরম বড় বড় দেয়।
পালা না কিনে নিয়ে আসছেন বাড়ির?
কিনছি এনবে কিনছি।
এনে বসেই কিনছেন, আবার এনে বসেই বেচবেন, তাহলে এই ব্যবসাও চলে এখানে, নগদ নগদ কিনে আবার বিক্রি করা যায় না।
হ্যাঁ বেশি। হ্যাঁ বিশ বিশ। হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি মাদারীপুর জেলার ডাসার থানার গোপালপুরে, গ্রাম্য যে হাট, সেই হাটে চলে এসেছি আমরা। এবং এই হাটে আমরা দেখব আসলে এই যে শীতের সময় হাঁস মুরগি এগুলোর কীরকম দাম, কেমন দামে বিক্রি হচ্ছে। পাশাপাশি এই হাটে আমরা দেখতে পেয়েছি ছাগি খাসিও বিক্রি হচ্ছে এবং এই যে অনেক ধরনের বেতের জিনিসপত্র, তার পাশাপাশি হচ্ছে বিভিন্ন বীজ, মানে চারা গাছ, তারপরে ধানের বীজ, এছাড়াও অনেক জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তো পুরো হাটটা ঘুরবো এবং দেখবো, আপনাদেরকেও দেখাবো, থাকেন আমাদের সাথে। কি অবস্থা, কেমন মানে বিক্রি হয়েছে নাকি বিক্রি করবেন?
ভালো করবো বিক্রি।
কেমন দাম চেয়েছেন?
এই সাড়ে ছয়শো টাকা কইলো,
সাড়ে ছয়শো টাকা বললো, দেখলাম তো টাকা টুকা দিলে কি মুরগি হইলো না?
নিবে না।
না ওটা খারাপ না, না ওটা খারাপ না, খারাপ না,
হ্যাঁ,
বড় আছে এটা নেন।
ও চার পাঁচটা নিয়ে নিছেন না?
না ওটা খারাপ না। সাড়ে ছয়শো টাকা বিক্রি হয়েছে।
বাহ,
আটটা ওজন আছে কতটুক? ওজন আছে মনে করেন প্রায় দেড় কেজির কাছাকাছি, দেড় কেজি। আর মনে করেন পৌনে চারশো টাকা কেজি পড়ছে, পৌনে চারশো টাকা কেজি পড়ছে।
সাড়ে ছয়শো টাকা। কেমন হইলো দাম কেনা?
কেনা তো কেজি হিসাবে
মুরগি?
মোটামুটি মোটামুটি
খারাপ হয় না,
হ্যাঁ,
মোটামুটি হয়েছে।
মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি হয়েছে। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয়শো টাকা কিনলেও।
ভালো।
এরির সিজন দেখে এখন দাম কম।
জি,
ইরি ধান লাগাই না পড়ছে তো।
এই কারণে দাম কম। ও আচ্ছা, শীতকাল দেখা দাম বেশি, আবার যদি বললো যে ইরি ধান লাগানো পড়ছে এই কারণে নাকি একটু দাম কম।
শীতকাল দেখে দাম বেশি আসেন। ইরিদানে বন ইরিদানে কিছু আশ আটকা পড়ছে, আটকা পড়ার পর আড়ে বাজারে বেশি আনছে, বেশি আনছে। আর মনে করেন আসো বেশি, ওটা খায়ও বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি ধরেন ইরি ধানের এই সিজন না থাকতো তাহলে এটা কত টাকা বিক্রি করতেন?
এটা বিক্রি করতাম ওই সময় মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশো, আর এখন একশো টাকা বেশি। শীত দেখে একশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, শীতের কারণে একশো টাকা বেশি। এটা কেমন দাম?
ওই
এ তো খুব একটা সুবিধা না।
এটার দাম মনে করেন আছে মনে করেন ধরেন ছয়শো টাকা দাম চাইবে।
আচ্ছা বুঝলাম না, গ্রামে আমরা তো জানি যে গ্রামের হাঁসগুলো অনেক মোটা সোটা হয়, তো এই এই এটা তো খুব একটা দেখতেছি যে গায়ে তেমন একটা কিছু নাই।
হ্যাঁ মোটাই। আর যখন বান্ধা বান্ধা রাখে তখন ছোটই দেয়, যখন
এই আটকা থাকে না।
হ্যাঁ,
আলগা থাকে তখন নরম বড় বড় দেয়।
আলগা থাকলে বড় দেখায়। কয়টা নিয়ে আসছিলেন?
এই নয়টা হবে, একটা বেশি।
বেচলেন কয়টা? একটা বেচছেন?
হুম
কি বাজার কি খারাপ?
হ বাজার আজকে একটু খারাপ।
বাজার একটু খারাপ। এই যে এখানে মোটামুটি অনেকগুলি হাঁস আছে, যদি এই বড় কোনগুলা, যে ওগুলা?
আজকে বাজারে কারণ একটাই কি, আজকে পৌষ মাস যাইতে আছে, মনে করেন চৈত্র মাসের মতন একটা গরম, মানে ফাল্গুন মাসের মতন একটা গরমের ভাব, এই কারণে হাঁসটা একটু কম টানে।
হ্যাঁ, এই দুইটা বড়।
যখন এই দিনে তো মনে করেন অন্য দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত মনে করেন কোনো বেল দেখে না, আর এবছর মানে যে গরম দেখে হাঁসটা একটু কম টানতেছে।
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক। আচ্ছা,
শীত হলে মনে করেন প্রচুর পরিমাণে হাঁসটাও থাকতো না,
এই সময় তো আসলে দিনের বেলাও ছোটা ছোটা পরে থাকার কথা, এই যে শীতের মধ্যে আমরা শুট করতেছি একেবারে মরমা একটা গেঞ্জি পরে শুট করতেছি, এই কারণে একটু কম।
সোয়েটার পরে করে, কিন্তু এই কারণে এই কারণেই হাঁসটার হাঁসের চাহিদাটা একটু কম, এই কারণে এই কারণে।
আচ্ছা, এই যে বড় দুইটা হাঁস, এই দুইটা একটু একটু দেখি, এটা এটা কি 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 হাঁস বলতে পারবেন?
Belgium, Belgium, Belgium.
Belgium, Beijing হাঁস বলে অনেকে। কেমন ওজন হবে দুইটা ভাই?
দুইটা চার কেজি আছে, সাড়ে তিন কেজি, চার কেজি হয়।
চার কেজি হবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চান দুইটা?
দুইটা দুই হাজারের বেশি পড়বো,
দুইটা দুই হাজারের বেশি
বেশি পড়বো
দাম কি বলছে টলছে কেউ এখন পর্যন্ত?
বলে নাই।
বলে নাই।
হয়
না, মাশাআল্লাহ ওজন আছে বেশ ভালোই। আচ্ছা, এ কি ওই যে হাসি না হাসা কোনটা?
আশা।
হাসা, হাসাটার চাহিদাই তো বেশি।
হ্যাঁ,
তো কীরকম চিন্তা ভাবনা বিক্রি করার?
দুই হাজারের কম বেচা যাবে না।
নিচে আর নামার কোনো সুযোগ নাই?
না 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 না।
কোনোই সুযোগ নাই? আচ্ছা আচ্ছা, কোনোই সুযোগ নাই, দুই হাজারের নিচে বিক্রি করার কোনো সুযোগ নাই। এই হচ্ছে সেই হাঁস। তো এই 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 একদম সে তার দাম বলে দিছে, আপনারা বুঝছেন কিনা জানি না, যাই হোক। তো কেমন হইতে পারে দাম আসলে ভাই বলতেছে দুই হাজারের নিচে বেচার কোনো সুযোগ নাই। একটু কমেন্ট বক্সে জানান যে আসলে এই দুইটা হাঁস দুই হাজার টাকা হইলে কীরকম হয়। এইগুলা হচ্ছে দেশি হাঁস নাকি? এইগুলা কার, আপনাদেরই নাকি? এ কি ভাইয়ের? ভাই তো টুকরি খালি হয়ে গেছে, বেচে লাইছেন মনে হয় সব নাকি?
না বেশি নেই, আছে কত আছে হাঁস,
হ্যাঁ আচ্ছা, কেমন বেচাকিরি হয়েছে?
ওই যে মোটামুটি আল্লাহ দিলে হয় খারাপ
কি আপনি নাকি সবচেয়ে বড় ব্যাপারী এই জায়গার?
না। না ছোটো বেহারি, ছোটো বেহারি
হ্যাঁ, ছোট ব্যাপারী। কেমন এগুলা জোড়া?
এর জোড়া পনেরোশো পনেরো হাজার।
জোড়া পনেরোশো। কেমন হইব ওজন একটু দেখা যাবে নাকি উঠে?
ওজন হবে দুই কেজি আটশো, তিন কেজি, তিন কেজির মতো হবে।
তিন কেজির মতো হবে। না হাসে তিন কেজি।
তিন কেজি ধরেন, তিন কেজি ধরেন বা একশো কম হইতে পারে।
আচ্ছা, এই দুটা, এই দুটা, এই এই মুরব্বী, এই দুটা কেমন হইব? কেমন হইব এই দুটা?
ভালো হইবে,
ভালো হইব। ওজন কেমন হইতে পারে?
ওজন ভালো।
ভালো হয়। আচ্ছা, ওজন ভালো, কিন্তু আসলে বলতে পারতেছে না কতটুকু হইতে পারে। যাই হোক, ভাই বলছে তিন কেজির কাছাকাছি হইতে পারে।
আর কি দুই কেজি হইবে, দুই কেজি হইবে, দুই কেজি হইবে,
তাহলে তাহলে পনেরোশোর কমে দেওয়া যাবে না? হ্যাঁ, মোটামুটি এখানে অনেকগুলো দেশি মুরগি দেখতে পাচ্ছি আমরা।
না না পনেরোশো পনেরো হাজার।
মুরগি, মোরগ। মুরব্বি, এ কি আপনার? হ্যাঁ, আসেন দেখি একটু কথা কই। মোরগ পালা না কিনে নিয়ে আসছেন? বাড়ির?
কিনছি, এনবে কিনছি।
এনে বসেই কিনছেন, আবার এনে বসেই বেচবেন?
হ্যাঁ বেশি।
তাহলে এই ব্যবসাও চলে এখানে, নগদ নগদ কিনে আবার বিক্রি করা যায় না?
হ্যাঁ বিশ বিশ হ্যাঁ নগদ কিনে বেশি চালাই।
আচ্ছা, তার মানে যারা ওই যে গ্রামে পালছে তারা নিয়ে আসে, তাদের কাছ থেকে আপনারা কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওজন কেমন হবে এগুলার?
চার কেজি, চার কেজি, চার
মোটামুটি বেশ ভালো ওজন আছে আসলে।
হ্যাঁ ওই দুটো হলো কেনা।
কেজি।
ষোলোশো দিয়ে কিনছেনই আপনি?
হ্যাঁ, ওর কাজ না এরপর।
হ্যাঁ, তারপরে খাজনা, তারপরে আবার লাভ করবেন।
হ্যাঁ, ওই ঠিক নাই।
তাই কয় কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? হ্যাঁ, আবার ষোলোশো দিয়ে বেচে দিতে পারেন নাকি?
হ্যাঁ, না বিয়ে লিখে না বেচা লাগে, বুঝেন নেই?
আচ্ছা আচ্ছা,
আবার দুই হাজার বাইশশো বেশি।
আবার দুই হাজার বাইশশো বেচেন।
হ্যাঁ,
কীরকম বেচা বিক্রি করা যায় প্রতিদিন?
এই যাই গ্রাহকের দাম কই দিয়ে হালাম না, গ্রাহকের দাম কইলে দিয়ে তুমি।
হ্যাঁ, কয়টা পর্যন্ত থাকে এগুলা?
এর খাইতে চারটে পাঁচটা পর্যন্ত, চারটে
চারটা পাঁচটা পর্যন্ত। আর কবে কবে বসে হাট?
সোমবার আর বৃহস্পতিবার
সোমবার আর বৃহস্পতিবার। এই এই রে বাপরে বাপ, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মুরগি, পাঁচশো সাড়ে পাঁচশো কি কেজি নাকি এক এক পিস?
যা দিতে পারবি দিয়ে দে। এক পিস ওই যে চারটে দুই হাজার কেনা লাগলে সেটা লই যান,
এক এক পিস। এই চারটা দুই হাজার। আচ্ছা, না পাঁচশো সাড়ে পাঁচশো হলে হিসাবে খারাপ না। মুরগি, দেশি মুরগি তো এমনি আমরা জানি একটু দাম বেশি। তা আপনারা মানে কেজি হিসাব করে বিক্রি করেন না আর কি, পিস হিসাবে বেচেন?
কেজি হবে এটা ঠিক আড়ে।
ঠিক আছে। হাটে কি ভাই মুরগি এগুলো কি আপনার?
হ।
কি জাত এগুলা?
হুম, এটা ফার্মি।
কি জাত? ফাউমি। আচ্ছা, আমরা তো খুব নাম শুনি ফাউমি, ফাউমি মুরগি নাকি খুব ভালো প্রোডাকশন এবং মাংসের দিক থেকেও বেশি হয়। যারা মানে খামার করতে চায় নতুন অবস্থায়, হ্যাঁ, সবাই ফাউমি মুরগি খুঁজে।
হ। হুম। হ।
তো কি আপনার নিজের নাকি কিনে নিয়ে আসছেন?
নিজের।
নিজের। নিজে পালছেন?
হ।
কতগুলি পালেন?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। আচ্ছা আচ্ছা, কোথায় খামার?
বুরগাটা।
ভুরঘাটা। আসলে কি এগুলা মানে কি মনে হয় যে মানে ভালো জাতের মুরগি মনে হয়?
হ।
হ্যাঁ, এই প্রথম বেচি পালছেন নাকি এর আগেও পালছেন ফাউমি?
হ। আগে এক ব্যাচ পালছি।
আগে এক ব্যাচ পালছেন। এগুলার বয়স তিন মাস।
হ।
কেমন দাম এক একটা চাইতেছেন?
জোড়া সাড়ে বারোশো।
জোড়া সাড়ে বারোশো।
হ।
তাই তো হিসেবে দেশি মুরগির চাইতেও বেশি দাম মনে হয়।
হ।
হ্যাঁ,
দেশি মুরগির তন কি বেশি হইব? মানে নিলে কমাই দেওয়া যাইব, সমস্যা।
নিলে কমায় নেওয়া যাবে আর কি। আপনি সাড়ে বারোশো দাম চাইতেছেন।
হ।
কেমন ওজন হবে এক একটা?
এক কেজি, দেড় কেজি, পৌনে দুই কেজি আছে।
এক কেজি, দেড় কেজি, দুই কেজি আছে। এগুলো তো সব মোরগ দেখতে পাচ্ছি। মুরগি কি আছে আপনার ওখানে?
হ, আছে।
মুরগি আছে। আচ্ছা, একটু জানি, অনেকে ধরেন যে এই ফার্মি মুরগিগুলো তো চাষ করতে চায়, মানে খামার খামার বা এমনি বাড়িতেও পালন পালতে চায়।
এটা আমার নিজে বাচ্চা ফুটাইতেছি।
আপনি বাচ্চা ফুটাইতেছেন?
হ।
আচ্ছা আচ্ছা, তাই?
ইনকিউবেটর আছে আমার নিজেরই।
মাশাআল্লাহ। কয়টা কতগুলি দিতে পারেন এক ব্যাচে?
এক ব্যাচে দুইশো।
দুশো দিতে পারেন। আচ্ছা, এটাও কি ওই দেশি মুরগির মতোই সময় লাগে একুশ দিন?
একুশ দিনেই।
একুশ দিনে ফুটে?
হ। এইটা ফুটাই, টাইগার মুরগি ফুটাই, দেশি ফুটাই, হাঁস ফুটাই, কোয়েলের বাচ্চা ফুটাই।
তাই? মাশাআল্লাহ, তো খুব ভালো। একটা না কয়টা ডিম পারে এগুলা?
আঠারো মাস ডিম পারবো।
আঠারো মাস ডিম পারে
হ।
একটা না?
হ, আট একটা না আঠারো মাস পারবো পাড়া দিলে।
আর কতদিন থেকে পাড়া শুরু পাড়া শুরু করে? কতদিন?
পাঁচ মাস পরলেই পুরো পাড়া শুরু করে।
পাঁচ মাস থেকেই পাড়া শুরু করে। হাসেঁর বাচ্চা আপনার ভাই কতগুলি আছে ভাই?
জি, আমার এইখানে আছে তিরিশ পিসের মতো, আর বাসায় ফার্মে আছে দুইশো থেকে আড়াইশো পিসের মতো।
ও আচ্ছা আচ্ছা, নিজের ফার্ম।
হ্যাঁ, নিজের ফার্ম।
ফার্মের সাথে জড়িত আছেন কতদিন?
আমি ফার্মের সাথে আসছি প্রায় দীর্ঘ, হাঁসের সাথে আছি এক বছর, কিন্তু আরও বড় ফার্ম আছে, কবুতর ফার্ম আছে, গরু আছে, মাছ আছে, সব সমগ্র নিয়ে আর কি এগ্রোটা আমার।
মাশাআল্লাহ, বাহ।
চমৎকার। তাহলে এগুলো যে এখন নিয়ে আসেন, এগুলো কি মানে এই যদি কেউ পালার জন্য হাঁস নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আসি হাটে এই জন্য যে আমার ফার্মটা সম্পর্কে আরও কিছু বিস্তারিত হোক, কারণ প্রচারই প্রসার, এই জন্য আর কি নিয়ে আসছি। যে লাগে নাম্বার নিয়ে যায়, সে বাসা থেকে যাওয়ার নিয়ে আসে এইভাবে।
আচ্ছা আচ্ছা
আপনি এখন এই যে হাঁসটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যাকিং তেরো, এটার দেড় মাসে আপনার প্রায় তিন কেজি হয়ে থাকে যদি ফিট খাইয়ে লালন পালন করে।
আচ্ছা
যদি ডিমের জন্য করে তাহলে আবার পঁয়ত্রিশ দিন পর থেকে ধান, গম, ভুট্টা ভাঙা এগুলো মিক্স করে খাওয়াইতে হয় ডিমের জন্য পালন করে। আর যদি মাংসের জন্য কেউ পালন করে তাহলে ফিট খাওয়াইতে হবে। পাঁচচল্লিশ দিনে আপনার তিন কেজি প্লাস চলে আসে,
আচ্ছা, এত ভালো গ্রোথ।
পাঁচচল্লিশ দিনে। হ্যাঁ, এত ভালো গ্রোথ। আর এমনি যেটা কালো দেখতেছেন এটা হচ্ছে জিন্ডিং বলে, বাট এটা আমাদের এমনি ন্যাচারাল যে দেশি হাঁস ওই হাঁসটা
দেশি হাঁসের সাথে জেনিং এর ক্রস এরকম নাকি এটা দেশি?
না, না এটা জিন্ডিংয়ে, এটা জিন্ডিংয়ে, এটা হচ্ছে সরকারি হ্যাচারিতে জিন্ডিং নামে পরিচিত, বাট এটা আসলে দেশি হাঁস।
আচ্ছা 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 আচ্ছা, এটার গ্রোথটা আবার একটু কম আছে।
জি হ্যাঁ, এটা দেশি হাঁসের মতো দেড় কেজি থেকে দুই কেজি হয়ে থাকে আর কি, এরকম
এমনিতে এই হাঁস লালন পালনে আসলে কেমন মনে হয়? অনেকে যে দেখি যে খামার করে আবার কিছুদিন পরেই বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়। আসলে হাঁস পালন লালন পালন করতে হলে আপনার যদি চরণ ভূমিতে পালন করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি যদি এমনি করেন যে ফিড খাইয়ে নিজের খাবার খাইয়ে, তাহলে আপনার দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে নিজে বিক্রি করা, আর একটা হচ্ছে অনলাইন বিক্রি করা।
আচ্ছা আচ্ছা,
কারণ নিজে বিক্রি করলে আপনি পারফেক্ট দামটা পাবেন। যদি দালালদের কাছে বা ব্যাপারীদের কাছে বিক্রি করেন তাহলে পারফেক্ট দাম পাবেন না, সে আপনাকে ওইভাবে ঠেকিয়ে দাম নিবে। আর যদি আপনি নিজে বিক্রি করেন নিজের টাকা নিজে ঢুকলো, তিন হাত চার হাত আর ঘুরলো না।
এখন একটু জানি এই যে বাচ্চাগুলি কতদিন বয়স?
এখন যে বাচ্চাটা আসছে আমি আপনাকে ধরাই দেখাই, বেরোয় না। এই যে এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে আপনার বাইশ দিন, ওর ওজন গড় ওজন আছে আটশো গ্রামের মতো, বাইশ দিন।
আচ্ছা
ওরে হচ্ছে এখনও ডাকপ্লেগ ভ্যাকসিনটা করানো হয় নাই, কারণ ডাকপ্লেগ ভ্যাকসিন করাতে হয় পঁচিশ দিন সময় লাগে।
আচ্ছা
ওর এখন ক্যালসিয়াম চলতেছে আর জিঙ্ক চলতেছে।
আচ্ছা,
জি এই যে দেখেন।
সেক্ষেত্রে যারা নিবে তারা ভ্যাকসিনটা করায় নিবে আর কি।
হ্যাঁ অবশ্যই ভ্যাকসিন করাতে হবে, কারণ ওর আমি হচ্ছে ছোটোবেলা যখন সাত দিন আর কি বোর্ডিং করেছি, সাত দিনে হচ্ছে তিনটা ভিটামিন নিয়ে দেওয়া হয়েছে ওকে, যেমন রেনামাইসিন, তারপর হচ্ছে আপনার থায়োবিন, এগুলো দিয়ে ওকে হচ্ছে বোর্ডিং করানো শেষ হয়েছে। এখন হচ্ছে ক্যালসিয়াম চলতেছে, তো পঁচিশ দিন পরে হচ্ছে ডাক প্লেগ দেওয়া হবে এবং পাঁচচল্লিশ দিনে আরেকটা ডাক প্লেগ দেওয়া হবে।
আচ্ছা, কীরকম দামে বিক্রি করছেন এগুলো?
এগুলো এখন তিনশো টাকা পিসে বিক্রি করতেছি, আটশো থেকে নয়শো বা এক কেজিও হয়ে থাকে। ফার্মে যেগুলো আছে এক কেজিও হয়েছে, তিনশো টাকা আর কি পার পিস, কেজি না, পার পিস হচ্ছে তিনশো টাকা করে সেল করতেছি, তিনশো তিনশো বিশ
আচ্ছা, পার পিস। আচ্ছা, আর কেউ যদি একটু বড় বেশি পরিসরে নেয় সেক্ষেত্রে হয়তো ভিন্ন হিসাব, তিনশো টাকা করে।
না তিনশো টাকা করে। আমার জন্য সব কাস্টমারই সমান, কারণ কারো টাকা নাই সে দুইজন দুইটা নিতে পারে, আর যে বেশি টাকা আছে সে বেশি নিবে, এটা তার ক্ষেত্রে প্রাইস একই থাকবে।
আচ্ছা আচ্ছা, বাট প্রাইস একই। কি অবস্থা ভাই? অনেক জাতের চারা দেখতে পাচ্ছি, কি কি চারা আছে?
চারা আছে ভাই, অনেক পদের চারা আছে আমাদের ধারে।
কি কি?
বোম্বাই আছে, জিয়া আছে, হাইব্রিড আছে, লাউ চারা আছে, বেগুন চারা আছে দুই পদের,
আচ্ছা, এই যে এটা তো বেগুনের চারা নাকি?
হ্যাঁ,
কেমন দামে বেচতেছেন চারা?
চারা মোটামুটি ভালো দামে বেচতে আছি।
কেমন দাম এক একটা চারার?
এক একটা চারার দাম হলো যে আমরা রাখতেছি দশ টাকা পনেরো টাকা ভাবের ভাব বেচতে আছি।
ভাবের ভাব বেচতেছেন। আচ্ছা, এই যে এই ভাবের ভাব বলতে কি বুঝি নাই ভাই।
দশ টাকা পিস বেশি, পনেরো টাকা পিস বেশি, যার দাম যার নিয়ে পারি।
তাহলে ও যার কাছ থেকে জানিয়ে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেইটা কেমন বয়স চারার?
চারার বয়স এক থেকে দেড় মাস হয়েছে বয়স।
এক থেকে দেড় মাস।
হুম।
এক থেকে দেড় মাসে তো আর আরো একটু বড় সড় হওয়ার কথা না নাকি?
না ভাইয়া, আর তোমার বড় শীত না, শীতের শীতের কারণে চারা বলে কম।
শীতের কারণে না? আচ্ছা, এটা কি বোম্বাই মরিচ?
না, বোম্বাই মরিচ হয়েছে এইটা।
বোম্বাই মরিচ এইটা।
হ্যাঁ,
আচ্ছা, বোম্বাই মরিচের চারা কেমন দামে বেচতেছেন?
এটা ব্যস্ত আছি একটা দশ টাকা পিস।
দশ টাকা পিস। এ কি উঠাইয়া দেখা যাবে একটা নাকি?
হ্যাঁ, দেখা যাবে।
এই হচ্ছে দশ টাকা পিস বোম্বাই মরিচের চারা। আচ্ছা, এর ভিতরে তো অনেক ধরনের জাতের আছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনোটা ঝাল কম হয়, কোনোটা বেশি হয়।
হুম। আচ্ছা, আবার বড় সড়ো হয় কোনটা, একটু ছোট হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি জাত? জাতের নাম আছে কোনো?
হ্যাঁ, এটা হলো মনে করেন কালা বোম্বাই,
কালা বোম্বাই। আচ্ছা, এটা কি চারা ভাই?
এটা হলো শালগমের চারা।
শালগম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি এখানে একসাথে অনেকগুলি দেখা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এক এক মুডে মনে করেন পঁচিশটা তিরিশটা করে বালছি।
কেমন দাম এগুলার?
এটা পঁচিশ টাকা তিরিশ টাকা মোড়া বেশি।
ও, তাহলে এক টাকা প্রায় পার পিস, এক টাকা বা দেড় টাকার মতো পড়ে না?
হ্যাঁ, এক টাকা পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দেড় টাকা পড়ে।
আচ্ছা, এই প্রতি হাটেই আসেন আপনারা?
হ্যাঁ,
কেমন বেচা বিক্রি হয় এখানে?
মোটামুটি ভালোই।
ভালোই। যদি এই হাটটা সম্পর্কে জানি ভাই, এটা কতদিন আগের, মানে কতদিন পুরনো হবে তাও?
এটা অনেক পুরনো হাট ভাইয়া। হ্যাঁ, আমরা ছোটোর দিনেই দেখছি এই হাট মিলছে, অনেক আগের দিনে, আমাকে ওই সময় জন্ম হয়নি।
তাই
হ্যাঁ, এই হাট অনেক আগের।
এত বড় মাঠ, কিন্তু হাট তো জাস্ট খালি দেখলাম যে এই একটু কোনা দিয়ে, এরকমই হয় সবসময়?
এই না, এটা আরো জমজমাট হবে দুপুরের পর।
দুপুরের পরে জমজমাট হবে।
হ্যাঁ, এটা বিকেলে হাট মেলে, মানে বিকেলে জমজমাট হয়।
ও, তাই একজন আবার বললো যে একটার মধ্যে যে খাসির ওনারা বলতেছে যে একটার মধ্যে শেষ হয়ে যায়,
ওনাগোড়া একটার মধ্যে শেষ হয়ে যাবে। আবার আমরা এদের হ্যাঁ হ্যাঁ, আমরা সবজি সবজি যারা বেশি, চারা পাতা বেশি, আর মনে করেন রাত্রি আটটা পর্যন্ত থাকবো।
আপনাদেরটা আবার বিকাল জমে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা দুপুরের আগেই শেষ, আর আপনাদেরগুলো হচ্ছে আবার জমে দুপুরের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুরব্বী, এটা কি চারা?
এই যে টমেটো চারা,
ও টমেটো চারা। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে দেখা যায়। এত বড় চারাও বিক্রি হয়?
এই হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটার?
এই যে মাসখান হয়েছে।
মাসখানেক হয়েছে না? কেমন বিক্রি করতেছেন? আটিতে কতগুলো আছে চারা?
আটিতে আছে কুড়ি পঁচিশটি আছে, বিশটিয়া বেশি, পঁচিশটিয়া বেশি।
আচ্ছা আচ্ছা, এক টাকা বা দেড় টাকা এরকম পড়ে এক একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
যাতে নাম আছে কোনো টমেটোর?
হ্যাঁ, গাপটিটি।
গাপটিডি। আচ্ছা, মোটামুটি অনেক চারাই আছে এখানে, ওনার কাছেও দেখতেছি বেগুনের, এই যে শালগম, মরিচ। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি লাউয়ের চারা, লাউয়ের ঝাঁকাও বলে অনেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই লাউয়ের এটা কি ঝাঁকা বলে না চারা বলে?
জাকা বলে, জাকা।
হ্যাঁ, ঝাঁকা। কত করে বেচতেছেন?
দশ টাকা।
এক ঝাঁকা দশ টাকা। কয়টা থাকে গাছ?
দুইটা।
দুইটা থাকে। উঠানো যাবে নাকি? দেখি একটু উঠে।
এই হচ্ছে এক ঝাঁকা দশ টাকা।
জি,
আচ্ছা, এ কি লম্বা লাউ না গোল লাউ?
লম্বা লাউ।
লম্বা। এটা বোঝার উপায় আছে কোনো?
না, এমনি বুঝার উপায় নেই,
এমনিতে তো বোঝার উপায় নাই। যদি এখন কেউ গোল নিতে চায় তাহলে সেটা যদি হয়ে যায় তাহলে নাকি
হইতেও পারে।
হয়তো পারে, কিন্তু আগে থেকে বোঝার উপায় নেই। আসসালামু আলাইকুম, একটু আসি কাকা ভিতরে।
ওয়ালাইকুম আসসালাম। আসেন।
আচ্ছা আসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই বয়সেও মোটামুটি হাটে এসে হাট করতে পারতেছেন, আল্লাহ সুস্থ রাখছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে পাঁচজনের দোয়ার বরকতে আল্লাহ হাট করায়।
হাট করা কেমন বয়স হবো কাকা?
বয়স কত? পঁচাত্তর হইতে
পঁচাত্তর হইতে পারে, মাশাআল্লাহ। যাক, আল্লাহ সুস্থ রাখুক আপনার, আরো অনেকদিন সুস্থভাবে বাঁচায় রাখুক। এই যে পেঁয়াজের চারা দেখতে পাচ্ছি নাকি,
যে
এগুলা কিভাবে বেচতেছেন?
এগুলা কেজি মূল্যে বেশি, কেজি
কেজি? আচ্ছা, কেমন দাম কেজি?
দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
তো এগুলা তো নিয়ে আবার লাগাবে নাকি?
এগুলা নিয়ে আবার লাগাবে।
তো দুশো টাকায় কতগুলি এই বীজ উঠতে পারে মনে হয়?
দুশো টাকায় মনে করেন নিচের পক্ষে পনেরোশো, পনেরোশো।
পনেরোশো? ও, তাহলে তো মোটামুটি খারাপ না, ভালোই মনে হয়।
হ্যাঁ,
নিজে করছেন নাকি কিনে নিয়ে আসছেন?
না আমি কিনে আছি যে
কিনে আনছেন। এই যে চারা বা এই যে বীজ, এগুলো কি আপনাদের এই আশেপাশে কোথাও হয় নাকি আর মানে দূর থেকে আনা লাগে?
ট্যাকেরাট।
ট্যাকের হাট থেকে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স এগুলার?
এগুলো বয়স বেশি না, এগুলোর বয়স মনে করেন এক মাস হয়েছে।
এক মাস হয়েছে।
হ্যাঁ,
আবার ধরেন যে এটা লাগানোর পরে একেবারে পেঁয়াজ যেটা পোক্ত হয়, মানে খাওয়ার উপযোগী হওয়া হইতে কতদিন সময় লাগবে পেঁয়াজ?
ধরেন চৈত্রি মাসে, চৈত্রি মাসে উঠেই পারবে পেঁয়াজ।
চৈত্রির মাসে উঠাইতে পারবে।
হয়
তাহলে কত মাস লাগলো লাগানোর পরে?
চার মাস, তিন মাস, তিন মাস
তিন মাসের মতো। তাহলে টোটাল সব কিছু মিলে চার মাসের মতো লাগা যায় আর কি, একদম পেঁয়াজ থেকে চারা গজানো থেকে আবার পুরোপুরি পেঁয়াজ দিতে চার মাসের মতো না?
লাগিয়ে যায়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি বানাইতেছেন?
এটা হলো জাকা।
ঝাঁকা। অনেক কিছুই বেচতেছেন দেখি, এগুলো নিজেই বানান?
হ্যাঁ, না আমরা হলো কিনা বিক্রি করি,
কিনা বিক্রি করেন? ওইটা আবার আরেকটু মানে আরেকটু বান্ধান একটু মজবুত করতেছেন না?
বান্ধেই। হ্যাঁ,
আচ্ছা, কেমন দামে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা ধরেন আড়াইশো তিনশো, এগুলো বড় জাকা।
বড় ঝাঁকা এই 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 সাইজই তো নাকি?
হুম, না এই না, এটা হলো বড়গুলো, হলো পিঠেরটা, এটা হলো বাঁশের পিঠ, এটা হলো কাচ্চা বেতি।
ও, এটা আবার বড়টা। হ্যাঁ, বাঁশের পিঠ। ও আচ্ছা আচ্ছা, হিসাব নিকাশ আছে আসলে অনেক। এটা এটা কেমন দাম?
হুম, ওটা হলো একশো ষাট টাকা।
অনেক কম এটার সাথে তুলনা করলে না?
হ্যাঁ, আর এটা হলো পিঠ না, আর এটা হলো বোকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বাঁশের যে একদম পিঠটা যেটা, এটা মজবুত হয় বেশি না?
পিঠ। হ্যাঁ,
তো এগুলা আসলে কেমন চলে? বেতের জিনিস তো এখন, বা এই যে বেত বাঁশ এইসবের জিনিসপত্র তো খুব একটা চলে না, প্লাস্টিক বেড়ে কমে গেছে না এগুলার?
না প্লাস হ্যাঁ কমে গেছে, কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে। এই ব্যবসার সাথে কতদিন যাবত আছেন?
আছে ধরে সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর।
হুম,
চলে সংসার এগুলো করে?
মোটামুটি এখন তো এইটা ধরছি, এইটাই তো করতে হবে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত হইলো যে এগুলা মনে করেন একটু ঢাল হয়ে গেছে বা বেচাকিনি কমে গেছে?
এটা ধরেন পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর আগে খুব ভালো ছিল।
ভালো ছিল,
আচ্ছা, এই যে কুলা, কুলা তো দেখি যে এখন তেমন একটা ঘরে গেলে পাওয়াই যায় না,
পাওয়া যায়। এখন প্লাস্টিক বেরিয়েছে না, প্লাস্টিক বেরিয়ে গেছে, এই কারণে এটি কম চলে।
প্লাস্টিক বের হয়ে গেছে, এগুলা কম চলে। কেমন দাম এই কুলার?
এগুলোর দাম ধরেন একশো টাকা, একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা বাঁধাটা।
হ্যাঁ, বান্দা।
আচ্ছা, এরকম একটা কুলাই প্লাস্টিকের, সেগুলোর দাম কেমন জানেন?
এগুলা ধরেন আশি টাকায় কেনা যাবে।
আশি টাকা কিনা যাবে। আচ্ছা, এই তো অনেকেই চিন্তা করে যে বিশ টাকা তোমার সেভ হয়ে গেল,
হ্যাঁ, সে হয়ে গেল, আর ওইটা প্লাস্টিক ভাঙবে না।
ভাঙবেও না, এই কারণেই আসলে সমস্যাটা। কি মনে হয় এটা আর কতদিন টিকে থাকবে এই এই বেতের জিনিসপত্র?
এই ব্যবসা আজীবনেই থাকবে, হয়তো কমার বেশি। এই বান্যা বান্যা বান্যা।
মাছ ধরার চাই বলে ওটাকে না, বাইনা বলে এটাকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা তো আর প্লাস্টিকের হয় না, এগুলা তো এটারই লাগবে।
না, ওইগুলো প্লাস্টিকের হয় না, এটা এইটাই লাগবো।
ওইটার কেমন দাম এগুলা বাইনা?
ওইটার ধরেন পাঁচশো আছে, চারশো আছে, আবার দেড়শো আছে, দুইশো আছে, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী। আবার ওগুলো তো চলার সিজনও আছে মনে হয়, যখন মাছের চাহিদা থাকে বর্ষার সময়, শীতে তো আর চলে না খুব একটা।
হ্যাঁ, ওটা হলো বর্ষায়, বর্ষায় বর্ষায় না।
লাউ কি গাছের না কিনা?
ওই গাছের সবই
না গাছের তো অবশ্যই, কিন্তু নিজের গাছের কিনা?
নিজের গাছের।
আপনার নিজের গাছের? মাশাল্লাহ, বলেন কি। কেমন ওজন হবে এটার?
ওটা তো ধরেন চার কেজি হবে।
চার কেজির মতো হবে। কেমন দাম চান?
ওই এখন তো দাম কমে গেছে।
কমে গেছে তাই
ওই কোনো সময় একশোটার উপরে বেশি, এখন তো পঞ্চাশটাই পড়ছে।
পঞ্চাশ টাকা। চিন্তা করেন অবস্থা, এরকম একটা লাউ মাত্র পঞ্চাশ টাকা। অথচ এই লাউটা ঢাকায় গেলে আপনি একশো টাকায়ও আমার মনে হয় কিনতে পারবেন না। আসলে লাউটার অনেক কিন্তু ওজন, দেখেন সাইজ।
ওই তো
তো এখান থেকে ঢাকা শহরের আসলে দূরত্ব কতটুকু? আপনার বাসের ভাড়া চারশো টাকা হলে মনে হয় যাওয়া যায় না ঢাকায়?
যাওয়া যায়, যাওয়া যায়।
হ্যাঁ, যাওয়া যায়। চারশো টাকা বাসের ভাড়া, সেই দূরত্বে এই লাউটা এখানে পঞ্চাশ টাকা হলে ঢাকা যাওয়াতে একশো থেকে একশো বিশ টাকা হয়ে যায়, তার মানে ডাবল দাম। এই হলো আমাদের বাজার পরিস্থিতি। মূলা কত করে বেচতেছেন কাকা?
মূলো দশ টাকা।
দশ টাকা কেজি। এ কি? হ্যাঁ,
আর সন্ধ্যা আরো কম হবে,
সন্ধ্যায় আরো কম হবে। আর কি কম হবে? দশ টাকা কেজি, এর চেয়ে আর কম কি হবে? হ্যাঁ, আচ্ছা, এই লাউয়ের ক্ষেত কোথায়?
এই দজি
কাছাকাছি? কতটুকু জায়গা লাগাইছেন?
লাগাইছি পাঁচ ছয় করা।
পাঁচ ছয় করা। আমরা গেলে দেখতে পারবো?
এখন তো লাউ গাছ সিজন শেষ হয়ে প্রায়
আচ্ছা, লাউ কি এখন নাই গাছে তেমন একটা?
না, এখন করা করা আছে এরকম করা।
মোটামুটি আছে, ছোট ছোট আছে। শুধু লাউই চাষ করছেন না আরো কিছু করছেন?
আর ফুলকপি টপি করছি, পাতাকপি, শালগম।
ফুলকপি টপি করছেন। আচ্ছা, ঘুরলাম গোপালপুরের এই হাট, দেখলাম অনেক কিছুই, আপনাদেরকেও দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক আমরা পেতে পারি। কমেন্ট বক্সটি আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।